প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় মা বাবার সম্মান ও মর্যাদা সম্পর্কে একটি অত্যন্ত মূল্যবান হাদিস। হাদিস: কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতির রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি নিহিত রয়েছে পিতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি নিহিত রয়েছে পিতার অসন্তুষ্টিতে। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মা বাবা, বিশেষ করে পিতার প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল না হই, যদি তাদের কষ্ট দিই, তবে আল্লাহ তাআলার অসন্তুষ্টিও আমাদের জীবনে নেমে আসতে পারে। আর যদি আমরা মা বাবার সন্তুষ্টি অর্জন করি, তাহলে সেটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের সবচেয়ে সরল পথ। মা বাবার খেদমত করুন, ভালোবাসুন, সম্মান করুন, কারণ তাদের দোয়াই হতে পারে আপনার রিজিক, আপনার মাগফিরাত, এমনকি জান্নাতের চাবি।